হুগলির তারকেশ্বরে ঐতিহাসিক মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করল বামেরা। তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় নিজেদের দলীয় কার্যালয়ের সামনে পতাকা উত্তোলন করে এবং সকল শ্রমিককে শ্রদ্ধা নিবেদন করে দিনটি পালন করেন বাম নেতারা। তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক তন্ময় জানা, সিআইটিইউ এর তারকেশ্বর সমন্বয় কমিটির সম্পাদক সুভাষ পাল সহ আরও অনেকে।
আজ পয়লা মে ঐতিহাসিক মে দিবস। গোটা বিশ্ব জুড়েই শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষ তার রক্ত পতাকা উত্তোলন করছে। আমরাও আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির দপ্তরে রক্ত পতাকা উত্তোলন করছি। আপনারা জানেন, আঠেরোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকার চিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা কাজের দাবিতে কাজ নির্দিষ্ট করার জন্য আট ঘন্টা কাজ, আট ঘন্টা আমোদ প্রমোদ, আট ঘন্টা বিশ্রাম এর দাবিতে যে লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল, শ্রমিকদের উপরে আমেরিকার শাসক দল অকথ্য অত্যাচারের মধ্য দিয়ে শ্রমিকের মৃত্যুবরণ ঘটেছিল। এই লড়াই গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর পক্ষ থেকে এই দিনটাও আমরা আমাদের ভারতবর্ষ এই রক্ত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ঐতিহাসিক মে দিবস উদযাপন করছি। ফলে আমরা শ্রমিক শ্রেণীর যে লড়াই, এই লড়াইয়ে আমরা বেশি করে সমবেত হব। ভারতবর্ষের যে শাসক দল এবং রাজ্যের যে তৃণমূল কংগ্রেস, এর যে জঘন্যতম নীতি, শ্রমিক মারা নীতি, আজকে যে আক্রমণ সংগঠিত করছে ভারত ভারত সরকার শ্রমকোডের মধ্য দিয়ে শ্রমিকের কাজ কেড়ে নেওয়ার যে আইন নিয়ে আসছে, কৃষক মারার নীতি যে কৃষি আইন নিয়ে আসছে, তার বিরুদ্ধেও আমাদের লড়াই আন্দোলনের শপথ হিসাবে আজকে মে দিবস আমরা উদযাপন করছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।